আসসালামু আলাইকুম। মৃত্যু প্রতিটি মানুষের জন্য অবশ্যম্ভাবী সত্য। ইসলামে মৃত্যু মুহূর্তকে ঈমানের চূড়ান্ত পরীক্ষা বলা হয়, কারণ এই সময় মানুষের শেষ বিশ্বাস ও শেষ স্মরণই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আয়াতুল কুরসি কোরআনের এমন একটি আয়াত, যেখানে আল্লাহর একত্ব, চিরঞ্জীবতা ও পূর্ণ কর্তৃত্ব স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে। শেষ নিঃশ্বাসে এই আয়াত পাঠ করা মানে দুনিয়া থেকে বিদায়ের মুহূর্তেও আল্লাহকেই স্মরণ করা এবং নিজেকে সম্পূর্ণভাবে তার কাছে সোপর্দ করা। এই কারণেই আলেমগণ ও ইমানদাররা মৃত্যু মুহূর্তে আয়াতুল কুরসি পাঠ করাকে অত্যন্ত উত্তম একটি আমল হিসেবে বিবেচনা করেছেন। যে ৯ কারণে শেষ নিঃশ্বাসে আয়াতুল কুরসি পড়া উত্তম, তা হল: ১. আল্লাহর একত্বের সাক্ষ্য দিয়ে দুনিয়া ত্যাগ করার জন্য। মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তাওহিদ, আল্লাহর একত্বে বিশ্বাস। মৃত্যুর মুহূর্তে মানুষের শেষ বিশ্বাস ও শেষ স্মরণই তার ঈমানের চূড়ান্ত পরিচয় বহন করে। আয়াতুল কুরসি এমন একটি আয়াত, যেখানে আল্লাহর একত্ব, চিরঞ্জীবতা ও পূর্ণ কর্তৃত্ব সবচেয়ে স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। সূরা আল বাকারা ২৫৫। আল্লাহ আরও বলেন, জেনে রাখো, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। সূরা মুহাম্মদ ১৯। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ। আয়াতুল কুরসি মূলত তাওহিদের পরিপূর্ণ ঘোষণা। শেষ নিঃশ্বাসে এই আয়াত পাঠ করা মানে আল্লাহর একত্বকে হৃদয়ে ধারণ করে দুনিয়া ত্যাগ করা। যদিও মৃত্যু মুহূর্তে আয়াতুল কুরসি পড়ার বিষয়ে নির্দিষ্ট হাদিস নেই, তবে তাওহিদপূর্ণ জিকির দিয়ে শেষ সময় কাটানো কোরআন ও সহি হাদিসের মূল শিক্ষার সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। ২. শেষ মুহূর্তে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য। মৃত্যুর সময় মানুষের ঈমান সবচেয়ে বেশি পরীক্ষার মুখে পড়ে। আলেমগণ উল্লেখ করেছেন, এই মুহূর্তে শয়তান মানুষের বিশ্বাসে সন্দেহ সৃষ্টি করার সর্বশেষ চেষ্টা করে। তাই শেষ মুহূর্তে আল্লাহর স্মরণ ও আশ্রয় গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন, যখন শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা আসে, তখন আল্লাহর কাছে আশ্রয় চাও। সূরা আল আরাফ ২০০। আল্লাহ আরও বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। সূরা ফাতির ৬। সহি হাদিসে এসেছে, শয়তান আদম সন্তানের সঙ্গে লেগে থাকে, কিন্তু যখন সে আল্লাহকে স্মরণ করে, তখন শয়তান পিছু হটে। সহি মুসলিম। শেষ নিঃশ্বাসে এই আয়াত পাঠ করা মানে শয়তানের কুমন্ত্রণা ও সন্দেহ থেকে আল্লাহর কাছে আশ্রয় নেওয়া। আয়াতুল কুরসি সম্পর্কে সহি হাদিসে প্রমাণিত, যে ব্যক্তি এটি পাঠ করে তার কাছে শয়তান আসে না। সহি বুখারি।
৩. মৃত্যুর ভয় ও অস্থিরতা কমিয়ে অন্তর স্থির রাখার জন্য। মৃত্যু মুহূর্তে মানুষের মনে স্বাভাবিকভাবেই ভয় ও অস্থিরতা সৃষ্টি হয়। এই সময় অন্তরকে স্থির রাখা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা একজন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, শোনো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্ত হয়। সূরা আর-রাদ ২৮। আল্লাহ আরও বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, এরপর তারা অবিচল থাকে, তাদের ওপর ফেরেশতারা নেমে আসে এবং বলে, ভয় করো না, চিন্তিত হয়েও না। সূরা ফুসসিলাত ৩০। আয়াতুল কুরসি আল্লাহর চিরঞ্জীবতা, পূর্ণ ক্ষমতা ও হেফাজতের ঘোষণা দেয়, যা মৃত্যুর ভয় ও অস্থিরতার সময় অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেয়। শেষ নিঃশ্বাসে এই আয়াত পাঠ করা মানে আল্লাহর স্মরণেই নিজেকে স্থির রাখা।
৪. আল্লাহর পূর্ণ ক্ষমতা ও হেফাজত স্মরণ করার জন্য। আয়াতুল কুরসি আল্লাহর পূর্ণ ক্ষমতা, একত্ব ও হেফাজতের স্পষ্ট ঘোষণা বহন করে। এতে বলা হয়েছে, আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান এবং আসমান ও জমিনের সব কিছু তার তত্ত্বাবধানে রয়েছে। কোরআনে এসেছে, আল্লাহই প্রকৃত অভিভাবক এবং তার হেফাজত কখনও দুর্বল হয় না। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের সব অবস্থায় আল্লাহর কাছেই আশ্রয় নিতে শিক্ষা দিয়েছেন। মৃত্যু মুহূর্তে যখন দুনিয়ার সব শক্তি ও আশ্রয় শেষ হয়ে আসে, তখন আল্লাহর এই গুণাবলী স্মরণ করা অন্তরকে ভরসা ও স্থিরতা দেয়। তাই শেষ নিঃশ্বাসে আয়াতুল কুরসি পাঠ করা মানে একমাত্র আল্লাহর ক্ষমতা ও হেফাজতের ওপর নিজেকে সম্পূর্ণভাবে সোপর্দ করা। ৫. তাওহিদের ওপর শেষ কথা ও শেষ স্মরণ প্রতিষ্ঠা করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। মৃত্যু মুহূর্তে মানুষের শেষ কথা ও শেষ স্মরণই তার ঈমানের চূড়ান্ত পরিচয় হয়ে থাকে। এই সময় আয়াতুল কুরসি পাঠ করা মানে তাওহিদের শিক্ষা দিয়ে জীবন শেষ করা এবং আল্লাহর একত্বকে শেষ নিঃশ্বাসে প্রতিষ্ঠা করা। তাই তাওহিদের ওপর শেষ কথা ও শেষ স্মরণ নিশ্চিত করার জন্য শেষ মুহূর্তে আয়াতুল কুরসি পাঠ করা কোরআন ও হাদিসের মূল শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি উত্তম ঈমানি আমল।
৬. কবরের প্রথম মুহূর্তের ভীতি থেকে আল্লাহর কাছে আশ্রয় নেওয়ার জন্য। কবরের প্রথম মুহূর্তে মমিনের অন্তরে ভয় ও অস্থিরতা আসে। মৃত্যুর সময় আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহর একত্ব ও হেফাজত স্মরণ হয়, যা অন্তরকে স্থির রাখে এবং শয়তানের প্রভাব থেকে রক্ষা করে। তাই শেষ নিঃশ্বাসের আগে বা মৃত্যুর কাছাকাছি সময়ে এই আয়াত পাঠ করা মুমিনের জন্য আল্লাহর কাছে আশ্রয় নেওয়ার উত্তম আমল।
৭. ঈমান অবস্থায় মৃত্যুর জন্য অন্তরের দৃঢ়তা অর্জনের জন্য। মৃত্যুর মুহূর্তে একজন মুমিনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ঈমানকে দৃঢ় রাখা। আয়াতুল কুরসি পড়া আল্লাহর একত্ব ও ক্ষমতা স্মরণ করায়, যা অন্তরকে স্থির ও সাহসী রাখে। এতে শেষ নিঃশ্বাসের সময় ঈমান দৃঢ় থাকে এবং মৃত্যুকে আল্লাহর নির্দেশে স্বীকার করার মানসিক প্রস্তুতি পাওয়া যায়। তাই ঈমান অবস্থায় মৃত্যুর জন্য অন্তরের দৃঢ়তা অর্জনের জন্য এই আয়াত পাঠ করা একটি উত্তম ঈমানি আমল। ৮. আখিরাতের যাত্রার আগে নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করার জন্য। মৃত্যুর মুহূর্ত মানে আখিরাতের যাত্রার শুরু। আয়াতুল কুরসি পড়া আল্লাহর একত্ব, ক্ষমতা ও হেফাজত স্মরণ করায়, যা মুমিনকে তার আত্মাকে সম্পূর্ণভাবে আল্লাহর কাছে সোপর্দ করতে সাহায্য করে। এতে মৃত্যুর সময় শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তাই আখিরাতের যাত্রার আগে নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করার জন্য শেষ নিঃশ্বাসে আয়াতুল কুরসি পাঠ করা একটি উত্তম ঈমানি আমল। ৯. শেষ নিঃশ্বাসের সময় একজন মুমিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহকে স্মরণ করা। আয়াতুল কুরসি পড়লে অন্তর শান্ত হয় এবং মৃত্যু মুহূর্ত আল্লাহর জিকিরে পূর্ণ হয়। এতে ঈমান দৃঢ় থাকে এবং শেষ নিঃশ্বাস আল্লাহর জিকিরে সুন্দরভাবে সম্পন্ন হয়।
শেষ নিঃশ্বাসের মুহূর্তটি প্রতিটি মানুষের জন্য অত্যন্ত সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ। এই সময় মানুষ যে বিশ্বাস ও স্মরণ নিয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, সেটাই তার পরিণতির দিক নির্ধারণ করে। মৃত্যু আসন্ন অনুভব হলে আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহর একত্ব, অসীম ক্ষমতা ও পরিপূর্ণ হেফাজতের কথা অন্তরে গভীরভাবে জাগ্রত হয়। হৃদয় শান্ত ও স্থির থাকে, শয়তানের কুমন্ত্রণা দূরে সরে যায় এবং ঈমানের উপর অটল থাকার শক্তি পাওয়া যায়। তাই প্রত্যেক মুমিনের উচিত এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করা।